Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁকরোল দিয়ে নিরামিষ সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপি এতটাই সুস্বাদু যে একটি রেসিপি দিয়েই সমস্ত ভাত শেষ হয়ে যাবে, মাছ মাংসের কোনো রকমই দরকার হবে না, এই গ্যারেন্টি আমি দিতে পারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
এই রেসিপির মূল উপকরণ হচ্ছে কাঁকরোল। কাঁকরোলকে এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে, একটু মোটা করে কেটে নিতে হবে। এখানে প্রায় 300 গ্রাম কাঁকরোল আছে। কাঁকরোলগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এই রেসিপির মেন মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত, কিছুটা নারকেল আর একটা কাঁচা লঙ্কা। মশলাগুলোকে ভালোভাবে পেস্ট করে নিয়ে তারপর ফিরে আসছি। এবার প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে পরিমাণ মতো লবণ আর খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এবার কাঁকরোলগুলোকে দিয়ে দেব। কাঁকরোলগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। কাঁকরোলগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। কাঁকরোলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কাঁকরোলগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। লো স্টিমে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প জল দিয়ে দেব।
মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে আবারও নেড়ে নেব। সাথে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। মশলাগুলোকে ভালোভাবে আবারও কষিয়ে নেব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁকরোলগুলোকে দিয়ে দেব। মশলার সাথে কাঁকরোলগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দেব। কাঁকরোল ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী লবণ দিচ্ছি। আর দিয়ে দেব হাফ চামচ চিনি টেস্ট ব্যালেন্স করার জন্য। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে 1 মিনিট লো স্টিমে হতে দেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। এখানে পরিমাণ মতো জল দেবেন। আমি প্রায় 150 ml মতো জল দিলাম। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম স্টিমে 2 মিনিট হতে দেব।
নিরামিষ কাঁকরোলের সুস্বাদু এই রেসিপি সার্ভ করার জন্য একদম রেডি। এবার ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম সার্ভ করব।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।